জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আমি আলোচনা করব যে আমরা সবসময় ভাবি যে আমাদের যাতে ভালো হয়, ভালো চাই, কিন্তু ভালোটা যাতে হয় সেটা করি না, তাই আমরা কর্মটা করি না। এই জন্যই আজকের এই আলোচনা। বর্তমান আচার্যদেবের যে নির্দেশ, সেই নির্দেশটা কিন্তু আমাদেরকে প্রত্যেককে পালন করতে হবে। মনের মধ্যে বিভিন্ন রকমের আজগুবি চিন্তার নাশ এক্ষুনি হবে। আজগুবি চিন্তাগুলোকে এক্ষুনি দূর করুন, না হলে আপনাকে কিন্তু কোনো কাজই করতে দেবে না, কোনো কাজ করতে দেবে না, সামনের দিকে এগোতে দেবে না, পেছন দিকে পিছিয়ে রাখবে। কি সেই আজগুবি চিন্তা? নেগেটিভ চিন্তা, এগুলো আমাদের থেকে কিন্তু দূরে, একদম দূরে নিয়ে যেতে হবে। কলকাতা থেকে মেয়েকে নিয়ে এসেছেন এক মা, শুনুন ভালো করে। মেয়ে মাধ্যমিক পরীক্ষা দেবে। মা জানালেন মেয়ে সবসময় আজগুবি চিন্তা করে, সুপার পাওয়ার, অতি শক্তি নিয়ে ভাবনা চিন্তা করে। আচার্যদেব বলতে লাগলেন, তুমি যখন বাড়ি ফিরবে সবাই গাড়ি করে হাওড়া ব্রিজ দিয়ে যাবে, আর মেয়েকে বলবে তুমি ওই জলের ওপর দিয়ে যাও, ওখানে তো সুপার পাওয়ার আছে, নিরাকার ব্রিজ আছে, সেই ব্রিজ দিয়ে তুমি পার হও। আমরা সাকার বুঝি, কারণ আমাদের গুরু তো সাকার মূর্তি ধরে আমাদের সব শিখিয়েছেন। তিনি এই সহজ সরল সাকার ব্রিজ ধরে, তাই এই সহজ সরল সাকার ব্রিজ ধরে আমরা যাব। তুমি নিরাকার ব্রিজ দিয়ে যাবে, নিরাকার ব্রিজ দিয়ে পার হওয়া যায়, পারবে তো? মাটি বললেন, আমার কষ্টটা তো ওইখানেই। আচার্যদেব বললেন, তোমার কষ্ট দুঃখ এইসব বিষয় নয়, বিষয়টা যুক্তির। তুমি কষ্ট না পেয়ে মেয়েকে ঠিক যুক্তি দিয়ে বোঝালে ওর এসব ধারণা মনে গড়ে উঠতো না। যে জিনিসটাকে আমি বিশ্বাস করি সেটা যতক্ষণ না একটা ফর্মের মধ্যে রূপায়িত হচ্ছে ততক্ষণ তা উপলব্ধি করতে পারবো না। আমি এক্সিস্ট করি, আমার গড মূর্ত ভগবান, তিনি এক্সিস্ট করেন। আমার বিমূর্ত ভগবানকে আকার রূপে যদি না পেলাম, না মানলাম, তাহলে আমি কোথায় লক্ষ্য করব? আমার ফোকাস পয়েন্টটা কি হবে? আমি যুক্তি মানছি না মানে আমি ইচ্ছাকে মানছি, তাহলে আমার ইচ্ছা অনুযায়ী চলছি। জঙ্গলে মানুষ যেমন থাকে, তারা নিজেদের ইচ্ছা প্রবৃত্তি নিয়ে চলে। এই পশু প্রবৃত্তি কি আধুনিকতা? তাহলে তো গুহার মানুষ আধুনিক হয়ে যেত। গুহা মানবরা কি করত? যেমন চাইতো তাই করত। তাদের কোথাও কোনো প্রবৃত্তি পূরণে বাধা নেই, জীবন চলনে কোনো বাধা নেই। যেদিন থেকে আমাদের কাল্টিভেশন অর্থাৎ কৃষি শুরু হলো, সেদিন থেকে সমাজ বলে একটা জিনিসের সূচনা হলো।
মূলত খাদ্যকে ঘিরে একটা গোষ্ঠী তৈরি হলো। এটাই হলো সমাজ। সমাজকে তখন একটা নিয়মের মধ্যে দিয়ে যেতে হলো। এই সময় এটা করব, এই সময় এটা মানবো, এটা পেতে হবে, এটা নেব। এদিকে প্রবৃত্তি আমাদের সব সময় মাথা চাড়া দেয়। অপরদিকে সমাজে নিয়ন্ত্রিত জীবন আমাদের মধ্যে তা ধামাচাপা দিয়ে দেয়। এই দুয়ের সংঘাতই হলো আধ্যাত্মিকতা, ঈশ্বর চিন্তা। এটাকেই বলে ঈশ্বর চিন্তা। এর পিছনে দাঁড়িয়ে বিজ্ঞান, পুরোটাই তো সায়েন্স। এই জন্য ঈশ্বরের অনুসরণ। কেন আমি ঈশ্বর খোঁজ করব, কেন অনুসরণ করব, কেন আমার সংসার পালন, সব কিছুর মধ্যে দাঁড়িয়ে আছে এই সংঘাত। সংঘাতটাকে আমি বাদ দেব কি করে? যদি আমার আকার না থাকে, ফর্ম না থাকে, তাহলে যেটা আমার মনে হবে আমি সেটাই করব। মনে করো রাষ্ট্র, যদি তার কোনো রকম নিয়ম আইন কানুন না থাকতো তবে সেখানকার মানুষ কেমন হবে? যে যা খুশি সে তা করবে। তো এই রকম তো বিশৃঙ্খলার মধ্যে যতক্ষণ না আমার অস্তিত্বের সংঘাত হচ্ছে ততক্ষণ আমাদের কোনো ডেভেলপমেন্ট নেই। যেহেতু আমরা নিজের ইচ্ছা অনুযায়ী নিয়ন্ত্রিত হতে পারি। প্রকৃতির আর যা কিছু আছে, বাঘ, সিংহ, হাতি, গন্ডার, নানা রকম কীট পতঙ্গ, গাছপালা, ফুল ফল, সব কিছু একটা ছন্দে চলে। একমাত্র ছন্দবিহীন চলে কারা জানেন? মানুষ। তাই এই জন্য সে প্রকৃতিকে করায়ত্ত করতে চায়। বিজ্ঞানীরা শুধুই বলে চলছে পৃথিবী আর বাঁচবে না। এর পিছনে একটাই কারণ, অনিয়ন্ত্রিত নীতি, বিরুদ্ধ জীবনাচরণ। তাই এই সবটা তোমাকে বুঝতে হবে। যদি বুঝতে পারো তবে এর মনের মধ্যে আজগুবির কোনো স্থান থাকবে না। আমরা সবসময় আজগুবি চিন্তাটাকে খুব মনে স্থান দিই। আমরা যদি একটু যুক্তিতর্ক দিয়ে সবকিছুটাকে বোঝার চেষ্টা করি তাহলে আজগুবি চিন্তাগুলো আমাদের এসে মনে ভিড় করবে না। জলপাইগুড়ি থেকে এক মা তার পরিবার নিয়ে এসেছেন। তার এক দাদা অতীতের কিছু ভুল কর্মের জন্য এখন বিপদগ্রস্ত হয়ে পড়েছেন। তিনি আচার্যদেবের কাছে দাদার বিপদ থেকে মুক্তির জন্য দিশা প্রার্থনা করেছেন। এমন ভুল কাজ হয়েছে অতীতে, বর্তমানে সে কোনো মতে টিকতে পারছে না। বিপদের মুহূর্তে টিকতে না পারলে আচার্যদেবের কাছে পৌঁছেছেন। আমরা সকলেই জানি আচার্যদেব আছেন, তিনি আমাদের ঠিক সহায় হবেন। জীবনটাকে যেমন করে অতিবাহিত করেছেন তার পরিণাম এখন হাতে নাতে। প্রথম কথা এটি বর্তমান আচার্যদেবের অতিবাহিত করেছেন, তার পরিণাম এখন হাতে না হাতে। যদি জীবনযাত্রার মধ্যে অবাঞ্ছিতের কোনো সংসর্গ না থাকতো তবে তো ওই ঝামেলা জোর করে এসে তাকে ঘিরে ধরতো না। নিশ্চয়ই দিল্লিতে সোনিয়া গান্ধী আমার নামে শুধু শুধু কিছু লিখে কাজ করতে যাবেন না। তার মানে আমি সেই কাজটার মধ্যে যুক্ত হয়েছি, কোনো না কোনোভাবে জড়িয়েছি, তাই এই দিনটা দেখতে হয়েছে। ঠিকমতো ঠাকুরকে নিয়ে চললে এসব কোনোদিন হতে পারতো না। যত প্রলোভন আসুক আমার মন এসব থেকে আমাকে সরিয়ে আনতো। আপনার দাদার মনও সাড়া দেয়নি সময় মতো। এখন কি করে এর থেকে মুক্ত হওয়া সম্ভব? সব কি ঠিক হওয়া সম্ভব?
বরং এখন এইসব না ভেবে যদি মনে হয় দাদা নির্দোষ, তাহলে দাদার পাশে থাকো, তাকে মুক্ত করার জন্য বাস্তবে যা করণীয় তা করতে থাকো। আচার্যদেব বললেন, নীতির প্রশ্নে কখনোই আফসোস করা ঠিক নয়। কোনো অর্থনৈতিক, কোনো অনৈতিক বা অন্যায্য বিষয়কে প্রশ্রয় না দিয়ে সত্য ও ন্যায়ের পথে চলে অটলভাবে চলাই জীবন। এরপর আরও একটা দাদা এলেন তার স্ত্রীকে নিয়ে, অভিযোগ করছেন স্ত্রীর সঙ্গে তার প্রায় ঝামেলা, কথা শোনে না, দাম্পত্য কলহ তার লেগেই রয়েছে। আচার্যদেব বললেন, তাকে বললেন যে সংসারী মূঢ় বলে এক ধরনের জীব হয়, চেনো তাকে? তারা সব সময় আমি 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 করে, আমি আমি করে শব্দ করে, মানে এই বললাম, আমি এই করলাম, এটা আমার কথা, আমার কথা শুনলো না কেন, এইরকম তাদের শব্দ। এদেরকে বলা হয় সংসারী মূঢ়। মানে যারা সংসারী মূঢ় তারা আমি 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 করে, আমার কথা শুনলো না, আমার কথা বুঝলো না, আমি এটা করেছি, আমি ওটা করেছি, এটা আমার অধিকার, সব সময় এই ভাবটা। তো ভালোবাসা এরকম করে হয় না। যেখানে অহংকার থাকে সেখানে ভালোবাসা থাকে না। দুটো দুই মেরুর জিনিস, দুটো একসাথে এক জায়গায় থাকে না। হয় ভালোবাসা থাকবে, না হয় অহংকার থাকবে। তোমায় একটা কথা বললো বা কিছু একটা হলো, তুমি রেগে আগুন হয়ে গেলে কেন? তুমি পুরুষ মানুষ। ঠাকুর বলেছেন পূরণ প্রবৃত্তি যার নেই সে কিছুতেই পুরুষ মানুষ নয়। পূরণ প্রবৃত্তি মানে শুধুই কি খাওয়া পড়া? পূরণ মানে তোমার যুক্তি দ্বারা, ভাবের দ্বারা, ভালোবাসা, সাহচর্য দিয়ে পূরণ, সব অসঙ্গতিকে পূরণ করে তোলার ক্ষমতা। সেটা যদি না থাকে তাহলে তুমি একজন পুরুষ মানুষ কি করে হলে? তখন দাম্পত্য কলহ তো হবেই। এসব যুক্তি ছেড়ে আগে বউকে ভালোবাসো। সম্পর্কটার প্রত্যাশার বিষয় নয়, সম্পর্কটা কর্তব্যের বিষয়। আমি প্রত্যাশা করছি ও এই করবে, ও সেই করবে, এটা থেকে সরে এসে তুমি ওর জন্য কি করবে সেটা দেখো, ভালো করে সংসার করো। দাদাটা বুঝতে পারলেন ভুল কোথায় সেই স্থানে, সেই সাথে তার এটাও মনে হলো যেভাবে কেউ তো তাকে আগে এভাবে বোঝাননি, ভেতরের অহংকারকে পুষে রেখে আজকে এই পরিণতি, সংসারে নিত্যদিনের অশান্তি। আচার্যদেবের কথায় তিনি সহজেই বুঝতে পারলেন ভেতরের ভুলগুলি। অতি সত্বর তিনি নিজেকে সংশোধন করে সংসারে শান্তি ফিরিয়ে আনবেন বলে স্বীকার করলেন। তাহলে এখন বুঝে দেখুন, আজকে আমরা মোট তিনটা বিষয় নিয়ে আমার মনে হচ্ছে আলোচনা করলাম। বিপদের মুহূর্তে, মানে অতীতে এমন কাজ করেছেন, বিপদ থেকে কিভাবে মুক্তি পাবেন এই নিয়ে আচার্যদেব বললেন, আজগুবি চিন্তা নিয়ে বললেন, আর প্রত্যেক দিন সংসারে অশান্তি, কি করা উচিত।
আগে আমাদের সবসময় আত্মবিশ্লেষণের ভাবটা রাখা উচিত, ভুলটা আমারই আছে, কাউকে দোষারোপ করা নয় যে আমি আমার বউয়ের সঙ্গে অশান্তি হচ্ছে, আমি আমার বউ খারাপ। আগে বুঝতে হয় আমি কোন দিকটা গন্ডগোল করছি। যখন আমার আত্মবিশ্লেষণ ভাবটা আসবে তখনই আমার মনে সংশোধনেরও ভাব আসবে, আর এই সংশোধন করতে পারলে আমার এই অশান্তি থামবে, একদিন না একদিন থামবে। কিন্তু আমি যদি আত্ম অহংকারে ব্যস্ত হয়ে যাই, আত্ম অহংকারে ভাবতে থাকি যে এটাই আমার কাজ, আত্ম অহংকারে এটা আমার কাজ, আমার কথা শুনলো না, আমি সংসারের মালিক, আমি ঘরদোর চালাচ্ছি, আমি সংসার চালাচ্ছি, সব কিছু আমার, তাহলে আমাকে কেন মানছে না? এই যে একটা কথা, এই যে একটা মন থেকে শব্দ আসে আমি আমি, এই অহংকার তখন আত্মবিশ্লেষণের পথটাকে পুরোপুরি বন্ধ করে দেয় এবং সংসারে নিত্যদিনের অশান্তিটা স্টার্ট হয়ে যায়। অশান্তি এমন একটা জায়গায় দাঁড়ায় গিয়ে তখন আর সংশোধনেরও পথ থাকে না, সহ্য ধৈর্যেরও সীমা থাকে না। তার জন্য আজ থেকে, এখন থেকে যাদের যাদের বাড়িতে প্রত্যেক দিন এরকম কলহ অশান্তি হচ্ছে, তারা বোঝার চেষ্টা করুন, জিনিসটাকে নিজে নিজে কন্ট্রোল করুন, না হলে কিন্তু ভবিষ্যতের জন্য, ছেলে মেয়েদের জন্য ভীষণভাবে খারাপ হবে। আচার্যদেব তাই বলছেন, ঠাকুর আমাদের মাথায় আছেন, তার নির্দেশ আছে, আচার্যদেব সহায় আছেন, আমরা সব কিছুই পাচ্ছি, কিন্তু গ্রহণ করবার ক্ষমতা এবং সব কিছুকে কন্ট্রোল করবার ক্ষমতা আমাদের মধ্যে নেই। বিভিন্ন রকম আজগুবির চিন্তার সাথে ব্যস্ত থাকা যে কতটা খারাপ, এ সম্পর্কেও আচার্যদেব আমাদের বুঝিয়ে বললেন। বিভিন্ন রকমের যে কথাবার্তা, এই যে শুধু শুধু আমাদের বিপদে পড়ে আমরা নিজে নিজেই শুধু শুধুই আমরা আমাদের কর্মের জন্য বিপদে পড়ছি, এই সম্পর্কেও বললেন, দাম্পত্য কলহ সম্পর্কে বললেন। আজকে এই তিনটি বিষয় নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করলাম। তো নেক্সট দিনে আসবো এবং নতুন কিছু টপিক নিয়ে আলোচনা করব। জয় গুরু।